এখন মটকি ভেঙে দিয়েছেন মাধব এবং সুন্দরের মহাপ্রসাদ, রাধারানীর মহাপ্রসাদ, রাবড়ি প্রসাদ আমরা পেয়ে গিয়েছি। দেখুন এভাবে কিভাবে আমরা যুদ্ধ করে এখান থেকে রাবড়ি নিয়ে এলাম। চলুন আমরা মহাপ্রসাদ খুব আস্বাদন করে খাই মহা আনন্দে। মহাপ্রসাদ কি জয়। আমরা চলে এসেছি সাকরি খড়ে। এখানে রাধারানী সমস্ত গোপিকারা যখন মটকিতে কলসিতে করে মাখন দুধ নিয়ে যেতেন তখন কৃষ্ণ এবং সমস্ত গোপ সখারা এখানে উপরে বসে থাকতেন, ওখান থেকে ঢিল মেরে মাখনের হাঁড়ি ভেঙে দিতেন। রাধে রাধে। শুধু ভক্ত, আগামীকালকে আমরা প্রিয়াকুণ্ডে রাধাকৃষ্ণের নৌকা বিহার লীলা দর্শন করলাম এবং আজকে আরও একটি লীলা অনুষ্ঠিত হয়েছে, হতে চলেছে ধামের সাকরিখোরে। এখান থেকে আর কিছু দূরেই অবস্থিত সাকরিখোর, আমরা সেখানে যাচ্ছি। সেখানে আজ মাটকি ফোর লীলা হবে। এখানে মেলা বসে গিয়েছে। আমরা চলে এসেছি সাকরিখোরে। এখানে রাধারানী সমস্ত গোপিকারা যখন মটকিতে কলসিতে করে মাখন দুধ নিয়ে যেতেন তখন কৃষ্ণ এবং সমস্ত গোপ সখারা এখানে উপরে বসে থাকতেন, ওখান থেকে ঢিল মেরে মাখনের হাঁড়ি ভেঙে দিতেন। এটা এখানে আছে, এখানে মাখন এখন ফেলা হয়েছে, কিন্তু যখন এখানে মাখন ফেলা হয় না তখন এখানে মাখনের গন্ধ পাওয়া যায় পাথর থেকে। সকলে এসে বসে পড়েছেন। বাবাজি চকলেট ছুটছেন, এবং ওপর থেকে বাবাজি চকলেট ছুটছেন। তো সকলে এখানে জায়গা দখল করে নেবেন, কারণ এখানে প্রচণ্ড ভিড় হয়ে যাবে। লীলাটি শুরু হওয়ার আগে এখানে সমস্ত নন্দগাঁও এবং barshana ধামের ভক্তরা একত্রিত হয়েছেন এবং বিশেষ লীলাটি এখানে তারা মুখে মুখে তারা করছেন। এখন সকল ব্রজবাসীরা নন্দগাঁও এবং barshana ধামের ভক্তরা তারা এসেছেন এই স্থানে।
তার কিছুক্ষণ পরেই প্রথমে আপনাদের এবং সকল ভক্তরা যাচ্ছেন এবং তারা সকলেই জায়গা দখল করে নেবেন, নির্দিষ্ট স্থানে বসে পড়বেন যাতে তারা এই লীলাটি দর্শন করতে পারেন। আজ barshana ধামে বিশেষ আনন্দের দিন আজকেও, যেহেতু শ্যামসুন্দর রাধারানীর মটকি ভেঙেছিলেন, হুম, এই কারণে আজ বিশেষ আনন্দের দিন। সমস্ত নন্দগাঁয়ের বা নন্দগাঁয়ের ভক্তরা, barshana ধামের ভক্তরা আজ এখানে বিশেষ লীলা সেটা প্রদর্শন করছেন। শুধু ভক্ত, চলুন আমরা ওপরে চলে যাই, ওপরে গিয়ে বসি, কারণ সেখানে আর জায়গা পাওয়া যাবে না। রাধে রাধে। ওদিকের দলটা হচ্ছে কৃষ্ণের দল, আর এদিকের দলটা হচ্ছে রাধারানীর দল। তো আমরা রাধারানীর দলে দাঁড়িয়ে আছি, ওদিক থেকে বিশেষ কিছু বলা হচ্ছে, আর এদিক থেকেও ভক্তরা বলবেন।
ব্রজধামে শ্যামসুন্দর নিত্য বিভিন্ন লীলাবিলাস করেন, তারই মধ্যে আজকে হচ্ছে সাকরি খড়ে মটকি ফোর লীলা। আগামীকালকে আমরা দর্শন করেছিলাম কিভাবে রাধা শ্যামসুন্দর নৌকা বিহার লীলা করেছেন, এরকমই আজ হচ্ছে মটকি ফোর লীলা। রাধা শ্যামসুন্দর এই সমস্ত লীলা করছেন কারণ আমরা এই সমস্ত লীলাতে অংশগ্রহণ করতে পারি, উৎসবে অংশগ্রহণ করে দিব্য আনন্দ আস্বাদন করতে পারি।
শ্যামসুন্দর এসে পৌঁছে গিয়েছে, আর আমাদের এদিকে রাধারানীও চলে এসেছেন।
সাকরিখোরের এই লীলাটি বিশেষ মাধুর্যপূর্ণ। শ্যামসুন্দর এবং সমস্ত গোপ সখারা এই পাহাড়ের উপরে বসে থাকতেন এবং রাধারানীর সমস্ত গোপীরা তাদের প্রতিদিনের মাখন দুধ নিয়ে তারা গ্রামে ফিরতেন এই রাস্তা দিয়ে, এবং তখন শ্যামসুন্দর রাধারানীর কাছ থেকে কর চাইতেন এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য। তখন রাধারানী আর অন্যান্য গোপীরা বলতো, এই রাস্তা কি তোমার যে তোমাদের কর দিতে হবে? এই বলে তারা যখন এখান থেকে যেতেন তখন কৃষ্ণ গুলতি মেরে তাদের মটকি ভেঙে দিতেন এবং সেই মটকির মধ্যে কখনো দুধ কখনো মাখন থাকতো, সেগুলো আস্তে আস্তে পড়তো। তখন কৃষ্ণ ও সমস্ত সখারা তাদের পিছন পিছন গিয়ে সেগুলো আস্বাদন করতেন। এভাবে এই দিব্য লীলা এই স্থানে হয়েছে। আজও এই স্থানের পাথরে মিষ্টি মাখনের সুবাস পাওয়া যায়। আজকের এই লীলাটি আরও মজাদার করতে রাধারানী এবং কৃষ্ণ বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে সকলকেই আনন্দ প্রদান করছেন। একদিকে রাধারানী, একদিকে মাধব নিজ নিজ স্থানে বিভিন্ন অঙ্গভঙ্গি করছেন, যা দর্শন করেও ভক্তরা অত্যন্ত আনন্দিত হচ্ছেন। আমরা কি কখনো ভেবেছিলাম রাধা শ্যামসুন্দরের এই সমস্ত অপ্রাকৃত লীলা আস্বাদন করতে পারবো, দর্শন করতে পারবো? তো রাধা শ্যামসুন্দরের অশেষ কৃপার ফলে আমরা আপনাদের এই সমস্ত লীলাগুলি দর্শন করাতে পারছি। জয় শ্রী রাধা শ্যামসুন্দর কি জয়।
শুধু ভক্ত রাধা শ্যামসুন্দরকে এখন নিয়ে যাওয়া হচ্ছে একটু বিশ্রামের জন্য। বিশ্রামের পর তারা এই স্থান থেকে আবার আসবেন এবং তখন মাটকি ফোর লীলাটি অনেক উৎসাহের সঙ্গে ভক্তরা কিভাবে পালন করছেন আপনারা যদি দর্শন করেন তাহলে আপনাদের মনোমুগ্ধ হয়ে যাবে, আপনারা অত্যন্ত আনন্দ পাবেন এই লীলাটি দর্শন করে। অন্যান্য সময় এই পাহাড় দিয়ে চলা যায় না, কারণ এই পাহাড়টি অনেক উঁচু নিচু, কিন্তু আজকে দেখুন এক তিল জায়গা নেই। ভক্তরা কিভাবে এই পাহাড়ের সমস্ত স্থানে দাঁড়িয়ে রয়েছেন, চলাফেরা করছেন। কেউ কেউ তো এই লীলাটি দর্শন করবার জন্য গাছের ডাল ধরে ঝুলে আছেন, এমন অবস্থা এই স্থানে হয়ে আছে আজ। কারণ কেউ এক মুহূর্ত এই লীলাটি না দর্শন করে যেন থাকতে পারবেন না, এরকম মনোভাব সকলেরই আজ। আর আমরাও প্রথমবার এই লীলাটি দর্শন করতে পারছি এত কাছাকাছি থেকে। আমরা সামনের বারে চেয়েছিলাম এই লীলাটি দর্শন করতে, কিন্তু কোনো মতে হয়নি। তো আজ রাধা শ্যামসুন্দরের এই লীলাটি দর্শন করে আমাদের হৃদয় অত্যন্ত প্রসন্ন আনন্দিত হয়ে আছে। আর আপনারাও সকলে অত্যন্ত আনন্দের সাথে এই মহোৎসবটি দর্শন করুন। ভক্তদের সেবা গ্রহণ করবার পর এখানে রাধারানী গোপীরা এসে পড়েছেন, শ্যামসুন্দরও পিছন পিছন আসছেন এবং একটু পরে এখানে মাটকি ফোড় হবে। আর আপনারা দেখবেন মাটকি ফোড়ার পর রাধারানী গোপীরা পালিয়ে যাবেন এবং তার পিছন পিছন কৃষ্ণ এবং সমস্ত গোপ সখারা ছুটবেন এবং যে মটকি ভাঙা হয়েছে সেখান থেকে মাখন নিচে পড়েছে তা নেওয়ার জন্য ভক্তদের উন্মাদনা একবার দেখবেন।
এখন মটকি ভেঙে দিয়েছেন মাধব এবং পালিয়ে যাচ্ছেন কিভাবে তারা। এখানে মাটকি যে পড়েছে সকলে এই মাখন নেওয়ার জন্য কিভাবে লাফিয়ে পড়েছে স্থানে।
রাধা শ্যামসুন্দরের এই দিব্য লীলাটি যারাই দর্শন করতে এসেছেন তাদের সকলের জন্য রয়েছে খুব সুন্দর রাবড়ি এবং মাখন। আর ভক্তরা তা নেওয়ার জন্য কতটা উৎসাহিত, কোনো কোনো ভক্ত তো একবার থেকে দুবার তিনবার নিয়ে নিচ্ছে এই সুস্বাদু মহাপ্রসাদ। আজ ভাদ্র পূর্ণিমাতে রাধা শ্যামসুন্দরের এই লীলাটি আমরা দর্শন করলাম। শুধু ভক্ত, ভাগবতমে এরকম অসংখ্য রাধা শ্যামসুন্দরের সমস্ত লীলা আছে। আপনাদের কাছে যদি ভাগবতম থাকে তাহলে আপনারা পাঠ করতে পারেন বা শ্রবণও করতে পারেন সাধুগুরু মহাত্মাদের শ্রীমুখ থেকে।
সুন্দরের মহাপ্রসাদ, রাধারানীর মহাপ্রসাদ, রাবড়ি প্রসাদ আমরা পেয়ে গিয়েছি। দেখুন এভাবে কিভাবে আমরা যুদ্ধ করে এখান থেকে রাবড়ি নিয়ে এলাম। চলুন আমরা মহাপ্রসাদ খুব আস্বাদন করে খাই মহা আনন্দে। মহাপ্রসাদ কি জয়।